হ্যালো এভরিওয়ান, প্রিয় গুচ্ছভুক্ত পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে তোমরা কেউ ভালো নাই, কারণ তোমরা গতকালকে পরীক্ষা দিছো এবং রেজাল্টের টেনশনে খুব অতিবাহিত হচ্ছে তোমাদের দিনকাল। হ্যাঁ, তো আমি আজকে তোমাদের একটা সম্পূর্ণ ধারণা বা রিভিউ দেওয়ার চেষ্টা করব যে তোমাদের গুচ্ছ পরীক্ষা আসলে কেমন হয়েছে এবং কোশ্চেন কেমন হয়েছে এবং কত মার্কে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি, এবং যারা বাংলা প্লাস বায়োলজি দাগাইছে এবং বায়োলজি প্লাস ম্যাথ দাগাইছে তাদের কি অবস্থা হবে আসলে। তো ফার্স্ট অফ অল আসি আমি ফিজিক্স প্রশ্নটা নিয়ে, তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা এই ইউনিটের ফিজিক্স প্রশ্নটা নিয়ে। তো পদার্থবিজ্ঞান প্রশ্ন অনেক কঠিন হয়েছে, এটা কিন্তু একদম সত্য কথা। যারা আসলে পরীক্ষা দিছে তারাই বুঝতে পারছে আর কি। পরীক্ষা হল থেকে বের হলে আমাদের মনে হচ্ছে কোশ্চেন সোজা, কিন্তু আসলে ফিজিক্সের কিছু কোশ্চেন আছে যেগুলো ক্যালকুলেটর ছাড়া কখনোই সম্ভবই না ওই অঙ্কগুলো করা। হ্যাঁ, এরকম 10টার মতো অঙ্ক আছে। তো আসলে এরা যে কেমন জিএসটি ভর্তি পরীক্ষার লোকজনরা আমি বুঝি না, যে এরা আসলে ক্যালকুলেটর ইউজ করতে দেয় নাই, কিন্তু ক্যালকুলেটর ইউজ করা অঙ্কগুলা এরা সলভ করতে দিছে, যার কারণে স্টুডেন্টরা ফিজিক্স দাগাইতেই পারেনি ভালো মতো। হ্যাঁ, তো ঢাকা ইউনিভার্সিটির পর তো কনসেপচুয়াল কোশ্চেন দিক, সেগুলো দেয়নি, না দেওয়ার কারণে কি হয়েছে, এরা একদম অনেক বড় বড় অঙ্ক এরা তুলে দিছে। এই অঙ্কগুলো তুলে দেওয়ার কারণে কি হয়েছে, স্টুডেন্টরা আসলে ওরা ভালো করে পড়ে যাওয়ার কারণে ক্যালকুলেটর ইউজের কারণে ওরা পারেনি। হ্যাঁ, তো তারপরে আসি আমাদের কেমিস্ট্রি কোশ্চেনটা নিয়ে। আর কেমিস্ট্রি কোশ্চেন কিছু কিছু ম্যাথ দিছে, আমি দেখছি যে তোমাদের হচ্ছে যে যেগুলো ম্যাথ আসলে পারা যায় আর কি, কেমিস্ট্রি কয়েকটা ম্যাথ দিছে মোটামুটি পারার মতো আর কি। যাই, কেমিস্ট্রি কোশ্চেনটা মোটামুটি লেভেলের হয়েছে আর কি। এই বায়োলজি কোশ্চেনটা নিয়ে আসি। বায়োলজি কোশ্চেন অনেকেই বলতেছে যে ভাইয়া, মানে অনেকেই ধারণা করছিল যে বিগত বছর কোশ্চেন থেকে দেবে, এটা থেকে দেবে, ওটা থেকে দেবে, কিন্তু আসলে বায়োলজি কোশ্চেনটা একটু হার্ড করছে। তো হার্ড করার কারণে কি হয়েছে, তারা আসলে বায়োলজিতে অনেকেই ভালো কিছু করতে পারেনি, আন্দাজি দাগাইছে, আর আন্দাজি দাগার কারণে কি অনেক ভুল হয়েছে। তারপরে আসি আমাদের ম্যাথ কোশ্চেন। ম্যাথ কোশ্চেন সম্পর্কে আর কি বলবো, ম্যাথ কোশ্চেন তো আমি সলিউশন দিছি। আমি আসলে কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ কোশ্চেনের সলিউশন দিছি, কিন্তু ম্যাথ কোশ্চেন সলিউশন করতে গিয়ে দেখি অনেক অঙ্ক, এত বড় বড় অঙ্ক, মানে ওই মুহূর্তে আসলে তোমার ম্যাথ দেখার জন্য যে 25 মিনিট সময় তোমরা আসলে হাতের মধ্যে মানে রাখবা, সে 25 মিনিটে 25টা এমসিকিউ তোমাদের হবে না, এই হচ্ছে কথা আর কি। তো যাই হোক, যারা ম্যাথে দাগাইছো তার জন্য কিছু বেনিফিট আছে, আমি বলতেছি পরে। আর বাংলা ইংলিশ কোশ্চেন আসলে আমি দেখিও নাই, আর এই সম্পর্কে আমার কোনো রিভিউও নাই। হ্যাঁ, আমি বাংলা ইংলিশ কোশ্চেন দেখি নাই আর কি, যেটা সত্য কথা। যাই হোক, তাহলে আমরা বলতে পারি মোট overall physics, chemistry, math, biology এই চারটা কোশ্চেন আমাদের কি হয়েছে, মোটামুটি অনেক কঠিন হয়েছে আর কি, মানে স্ট্যান্ডার্ড হয়েছে। মানে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2020 সালে যখন শুরু হয়, 2020-21 শিক্ষাবর্ষে, হ্যাঁ, সেই শিক্ষাবর্ষে আমি ভর্তি পরীক্ষা দিছিলাম। তো আমাদের সময় কিন্তু কোশ্চেন কঠিন হয়েছিল এরকম। আমাদের সময় যারা 40 থেকে 42 পাইছে তারাই মোটামুটি চান্স পাইছে। এখন আমি বলতে চাই যে কত মার্কে আসলে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। আমি তোমাদের একটা পরিসংখ্যান দেখাইলাম, 2020-21 শিক্ষাবর্ষে আমাদের যেসব স্টুডেন্টরা আছে, মানে আমরা যে 2020-21 শিক্ষাবর্ষে পরীক্ষা দিছি, আমাদের সময় কিন্তু কাটমার্ক ছিল 41 না 41 মেবি সম্ভবত, হ্যাঁ। তো কেন আসলে এত কম কাটমার্ক হয়েছিল? কারণটা হচ্ছে কি, আমাদের সময় যে কোশ্চেনটা হয়েছিল ওটা খুব কঠিন আসছিল। তো এবারও তোমাদের কোশ্চেন অ্যানালাইসিস করে বোঝা যাচ্ছে যে তোমাদের কোশ্চেনটা কিন্তু অনেক কি কঠিন হয়েছে। তাহলে ওভারঅল বলা যায় যে মোটামুটি যারা 45 প্লাস আছে, মানে রেজাল্ট না দেওয়া পর্যন্ত এখন কিন্তু বলা যাচ্ছে না, যারা 45 প্লাস আছো যাদের, তারা মোটামুটি আশা করা যায় যে একটা ইউনিভার্সিটি পাবা, যে কোনো একটা ইউনিভার্সিটি বাংলাদেশের তোমরা পাবলিক ইউনিভার্সিটি পাবা। এখন রেজাল্ট দেওয়ার পর আমি আরেকটা রিভিউ দেবো, সেখানে আসলে খুব ভালো করে অ্যানালাইসিস করা যাবে, এখন বলা সম্ভব না। তবে আমি তোমাদের 20-21 শিক্ষাবর্ষে একটা ইয়ে দিলাম আর কি, মানে পরিসংখ্যান দিলাম আর কি, হ্যাঁ, যে আসলে কি হয়। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যারা গণিত প্লাস জীববিজ্ঞান দাগিয়েছে তাদের কাটমার্ক কত? খুব একটা সুন্দর কোশ্চেন। তো কথা হচ্ছে কি, দেখো কিছু কিছু ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটিগুলোতে যারা ম্যাথ দাগায়নি, মানে গণিত দাগায়নি, তারা আসলে কি গণিত রিলেটেড কোনো সাবজেক্টই পাবে না। হ্যাঁ, যে ওই ইউনিভার্সিটিগুলোতে যারা ম্যাথ দাগায় নাই সে ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্টই পাবেন না। হ্যাঁ, সাবজেক্ট পাবে না বলতে যেমন আমাদের হচ্ছে sust, হ্যাঁ, তারপরে তোমার জাস্ট, তারপরে হাজী দানেশ, তারপর মনে করো যে বেগম রোকেয়া বিআরইউ, তারপরে আরো কিছু, আরো মোটামুটি এই যে তোমার হচ্ছে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই যে ইউনিভার্সিটিগুলো আছে এরা কিন্তু আসলে কি হয়, এরা আসলে মানে গণিত যারা দাগায় নাই তাদেরকে কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট দেবেই না, তাতে যদি তাদের সিট ফাঁকা থাকে থাকবে। যারা গণিত দাগায়নি তাদেরকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট প্লাস অনেক ইউনিভার্সিটিতে সায়েন্সের সাবজেক্টও দেয় না যারা গণিত দাগায়নি। হ্যাঁ, এমনও আছে আর কি। যেমন বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে আমি দেখছি যে তোমার হচ্ছে যে যারা ম্যাথ দাগায় নেই তারা সায়েন্সের সাবজেক্ট পাবেই না, শুধুমাত্র দুইটা মানে সায়েন্সের সাবজেক্ট আছে, একটা জিওগ্রাফিক্যাল সায়েন্স আর একটা কি বা আমি ঠিক মনে নেই, তারা ওই দুইটা সাবজেক্ট খালি চয়েস দিতে পারবে, সায়েন্সের একটা সাবজেক্টও চয়েস দিতে পারবে না। হ্যাঁ, তো হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে জীববিজ্ঞান এবং বায়োলজি যারা দাগিয়েছে তাদের কাটমার্ক আসলে কিরকম হইতে পারে, আমি তোমাদের একটা সোজা সাপটা হিসাব দিই, তাহলে তোমরা বুঝতে পারবা।
দেখো জীববিজ্ঞান প্লাস বায়োলজি যারা লাগাইছে এরা অবশ্যই বেনিফিট পাবে। এরা আশা করা যায় যদি 44, মানে এখনো তো রেজাল্ট দেয়নি আমি বলতে পারতেছি না, এরা যদি 44-এর মতো পায়, মানে এখন পর্যন্ত যেরকম কোশ্চেন বোঝা যাচ্ছে যে কোশ্চেন হার্ড হয়েছে এবং সবাই পরীক্ষা খারাপ দিছে, 44 পাইলে মোটামুটি আশা করা যায় যে একটা ইউনিভার্সিটি তারা পাবে। হ্যাঁ, মানে এখন পর্যন্ত আমি বলতেছি, এখন রেজাল্ট আসার পর এটা আসলে পরিবর্তনশীল হতে পারে। তো মোটামুটি আশা করা যায় যে এরকম, মানে এক কথা 45, হ্যাঁ 44 প্লাস মানে হচ্ছে 45, হ্যাঁ তো 45 প্লাস হলে মোটামুটি আশা করা যাচ্ছে যে আমাদের যে কোনো একটা ইউনিভার্সিটিরা চান্স পাবে। যেহেতু এবার কোশ্চেন কিন্তু অনেক কঠিন হয়েছে, মানে স্টুডেন্টের বিভিন্ন রিভিউ থেকে আমরা আসলে জানতে পারতেছি যে এবারে কোশ্চেন অনেক হার্ড হয়েছে আর কি। হ্যাঁ, যদি কোশ্চেন সেরকম লেভেলে হার্ড হয় তো দেখা যাবে যে পাশ করা মার্ক দিয়েও ভার্সিটিতে চান্স পাওয়া হবে। যদি সেই লেভেলের হার্ড হয় কোশ্চেন, হ্যাঁ তাহলে পাস মার্ক দিয়েও কিন্তু ভার্সিটিতে চান্স হবে। তো সুতরাং নির্ভর করছে তোমাদের রেজাল্টের উপর। তোমাদের রেজাল্ট মেবি আগামী 30 তারিখে দিতে পারে, হ্যাঁ আর দুই তিন দিনের মধ্যেই দেবে আশা করা যায়। তো সুতরাং তোমরা টেনশন না করে যারা কৃষিগুচ্ছে প্রিপারেশন নিচ্ছ কৃষিগুচ্ছের জন্য প্রিপারেশন নাও। হ্যাঁ, তো জিএসটির জন্য তো পরীক্ষা হয়ে গেছে, এটা নিয়ে তো টেনশন করে কোনো লাভ নাই। তো কৃষিগুচ্ছের জন্য ভালো করে প্রিপারেশন নাও এবং তোমাদের কৃষিগুচ্ছে যদি কোনো রকম সাজেশনের দরকার হয় তাহলে আমাকে নক দিবা আমার ফেসবুক পেজে, এবং আমার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে সবাই ফলো করবা, পাশে থাকবা। সবার জন্য শুভকামনা রইল।